ইউনুস সরকার, এই যে ইউনুসবাবু ইউনুসবাবু সবাই করছেন, আমার বাংলার বর্ধমানের জামাই, অর্থাৎ পশ্চিম বাংলার জামাই, যেমন শাহনাজ হোসেন বিজেপি, আমার বাংলার জামাই, এরকম ইউনুস সাহেব হচ্ছেন আমার বাংলার জামাই, অর্থাৎ ওনার প্রথম বিবি আমার বাংলার মেয়ে, দ্বিতীয় বিয়ে উনি আমেরিকায় করেছিলেন। সেই আমেরিকাতে নোবেল পেতে গেলে সেখানকার মেয়েকে বিয়ে করলে তবেই নোবেল পাবে, সেই শর্ত অনুযায়ী ওনার ওখানকার মেয়েকে বিয়ে করে ওনার নোবেল পাওয়া, সেই রকম একটা কাঠপুতলি আজকে ইউনুস সরকার যে চলছে, এটা জামাতের দ্বারা চলছে, এটা মৌলবাদীদের দ্বারা চলছে, এটা সন্ত্রাসবাদীদের দ্বারা চলছে। তা নাহলে আপনারা দেখুন, হাসিনা চলে এলো যখন, এখানে হাসিনা যে সমস্ত মুসলমান রাষ্ট্র আছে, সিরিয়া আছে, আফগানিস্তান আছে, পাকিস্তান আছে, এবং আমাদের খাস করে পশ্চিমবাংলার যে স্লোগান দেয় জয় bangla, এটা তো বাংলাদেশের স্লোগান, ধার করা স্লোগান, সেই মমতা বুবু, মমতা খালা, মমতা আপার কাছেও উনি এলেন না। এলেন কার কাছে? সেফটি অ্যান্ড সিকিউরিটির জন্য মোদির কাছে, ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছে। সেই জায়গাতে আজকে ওখানকার সরকারটা কাঠপুতলি সরকার হয়ে গেছে, ওখানে মৌলবাদীদের সরকার হয়ে গেছে, ওখানে জামাতের সরকার হয়ে গেছে, এবং পেছন থেকে মদত করছে, পেছন থেকে মদত করছে পাকিস্তান, পেছন থেকে মদত করছে আফগানিস্তান। তাই এই সন্ত্রাসবাদীদের সরকার হয়ে গেছে। তাই পিছলে সরকারের, আমাদের মমতা ব্যানার্জিও তো বলেছিল বামফ্রন্টের আমলে যে বদলা নয় বদল চাই, মমতা ব্যানার্জি বলেছিল। কিন্তু যখন বদল হয়ে গেল, এখন তো বদলা নিচ্ছে, বদলা নিচ্ছে। যেমন বদলা নিতে গিয়ে নওশাদ সিদ্দিকীকে 42 দিন জেল খাটালো বদলা বিরোধী করার জন্য, এবং বিভিন্ন ভোটে পঞ্চায়েত থেকে এমপি পর্যন্ত, এমএলএ পর্যন্ত সমস্ত ভোটে সন্ত্রাসবাদী করে সমস্ত বিরোধী পক্ষদের ঘর ছাড়া, কারোর ঘর জ্বালিয়ে দেওয়া, কারোর ঘর পুড়িয়ে দেওয়া, এই যে আমার সামনে দাঁড়িয়ে আছে সিপিএমের, এর ঘর জ্বালিয়ে দেওয়া, হ্যাঁ, এই সমস্ত সব কাহানি আছে। তা সুতরাং আজকে আমাদের বাংলার বুকে যে ঘটনা ঘটেছে, আমরা ওই রকম ঘটনা ওখানেও দেখতে পাচ্ছি। অর্থাৎ শিক্ষার এপিঠো যা ওপিঠো তাই।
আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে, আমরা শুনতে পাচ্ছি, কিন্তু বাংলাদেশে যারা তথাকথিত যারা রয়েছে বুদ্ধিজীবী এবং সরকারে, তারা বলছেন এগুলো ভুয়ো খবর। কিন্তু এটা তো ভুয়ো নয় যে মণিপুরে 2 বছরের মধ্যে দুটি সম্প্রদায়ের মধ্যে খুনোখুনি, মারামারি, এমনকি মহিলাদের উলঙ্গ করে তাদেরকে ঘোরানো হচ্ছে, সেটা নিয়ে তো আমাদের এই তথাকথিত বিজেপি বা আমাদের বিরোধী দলনেতা কোনোদিন আন্দোলন করতে দেখলাম না বিধানসভায়, কিন্তু বাংলাদেশ আমাদের দেশ নয়, সেটা নিয়ে আন্দোলন হচ্ছে। তাহলে মণিপুর কি অন্য রাষ্ট্র, অন্য দেশ? কেন করছে না মণিপুরকে?
Let me finish.
হ্যাঁ বলুন।
বাংলার বুকে যখন সিরিয়াতে কিছু হয়, প্যালেস্তাইনে কিছু হয়, তখন মুসলমানরা মাথায় টুপি পরে, মুসলমানদের তৃণমূলের সংখ্যালঘু সেল, তারা মোমবাতি নিয়ে বুদ্ধিজীবীরা সব রাস্তায় হাঁটে, প্যালেস্তাইনে হচ্ছে কেন, জবাব চাই, জবাব দাও বলে তারা মিছিল করে, মিটিং করে। আজকে সেই মমতা ব্যানার্জির বুদ্ধিজীবী মুসলমানরা কোথায় গেল? আজকে মমতা ব্যানার্জির সেই বুদ্ধিজীবী সে যারা চিৎকার করেছিল, তাদের বুদ্ধি কি বুদ্ধি নাশ হয়ে গেছে, নাকি পাগুলো সব গোদ হয়ে গেছে, নাকি জিভগুলো মোটা হয়ে গেছে? আজকে বাংলার বুকে যে সন্ত্রাসবাদীগুলো হচ্ছে, অন্য দেশে হলে তারা চিৎকার করে রে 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 করে রাস্তায় নেমে যায়। আজকে সিদ্দিকুল্লাহ থেকে আরম্ভ করে তোহা সিদ্দিকি, সিদ্দিকুল্লাহ, ফিরহাদ হাকিম বড় বড় বাত করে। আজকে যখন বাংলাদেশে হচ্ছে, মুসলমানরা কেন নামছে না? এটা আগে আমাকে জবাবটা দিন। তারপরে তো ওটা পলিটিক্যাল পার্টি, তাদের ব্যাপারটা আলাদা। কিন্তু আম জনতার ক্ষেত্রে যে সরকারে বসে আছে, যে সরকার এখানে মমতা বুবুর সরকার, যে মমতা খালার সরকার, প্যালেস্তাইনে হলে যদি রাস্তায় নামতে পারে, বাংলাদেশে হলে কেন নামছে না? আগে তারা জবাব দিক, সরকার জবাব দিক, তারপরে অন্য পার্টি কী করছে তার জবাব দেওয়া যায়।